দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তরটা দিব। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বড় ভাই বলেন তো?
অবস্থা ভাই প্রচন্ড গরম।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
এই গাছতলা গরু বলেন মানুষ বলেন, এই গাছতলা থাকা ছাড়া হাটের ভিতর থাকতে পারতেছে না, প্রচন্ড রোদের তাপমাত্রা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রোদের তাপমাত্রা প্রচুর,
ঘরের মাঝে কেনাকাটা হচ্ছে আর।
এর মাঝেই কেনাকাটা চলছে।
হ্যাঁ, হিট
কি ব্যাটারি ঠিক আছে?
ওটাই ঠিক আছে ভাই, বলছি 60 তো 67-র বাড়ি মাছ,
কত বলছেন? কত চাই উনি? 67।
67 400।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। বিসি ঠিক আছে?
বেটারে দুটা
ব্যাটারি দুইটা, ব্যাটারি দুইটা।
ও খোঁজা বাড়িয়া ভালো ভাই, হ্যাঁ ভাই, কাঠের মালের দাম বেশি হয়েছে, খোঁজা বাড়িয়া ভালো।
শাহিওয়াল পাকড়া।
যা আছে আছে যা। এটা বললাম ভাই, এটা 55, এটা 61,
কত কত বলছেন? এটা 55, ওইটা 61।
আর ওইটা 61।
বেশ সুন্দর বাচ্চাগুলো।
উনি আর দুইটা নিবে তো, 6টা হয়েছে।
হ্যাঁ, ছয়টা হয়েছে, ছয়টা হয়েছে, দুটা নেবে।
হ্যাঁ হ্যাঁ, টার্গেট দিচ্ছে এটা 55, এটা 61।
আচ্ছা,
তা উনি 60 বছর আমি আমার তরফ থেকে একটা বাড়ালাম।
বয়স কেমন হবে? বয়স?
এটা কমবে ভাই, এটা হবে 6 মাস, এটা হবে 7 মাস, এটা হবে 8 মাস, এবং বয়স।
আচ্ছা, এরকম বয়স হবে।
হ্যাঁ, এটাও বলছিলাম।
ভাই এটা চাইলে পড়বে 75 ভাইয়া। এখন চার্জের অপশন নেই, একবারে বাটার রেট হবে 66, একবারে বাটার রেট।
দাম তো দিতে পারবো
তারপরে
যে বলছি,
টাকাটা ভালো লাগবে।
দাম চাইলে 75, বাটার রেট হলে একবার 66,000 টাকা নিবে।
চা আছে 60।
60 বলছে আলমগীর ভাই।
টাকা আপনার দুটা গরুর টাকা আছে আর ছয়টা নিচে, আর দুটা গরুর টাকা আছে 1,20,000, 1.5 লাখ টাকা আছে, তো গাড়ি ভাড়া আছে, এ আছে, তো 1,20,000 25 হিসাবে তো দুটো দেখতে বললো আর এটা খুঁজে ভাই, যেমন এটা 55, এটা 61, এটা 60, এই দামে শেষ পর্যন্ত আসি, এই দামে হইলে নিব।
হ্যাঁ, 1,20,000। আচ্ছা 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 আচ্ছা, 60 শেষ পর্যন্ত আছেন। আচ্ছা, শেষ পর্যন্ত আছে।
এটা কত হয়ে যাবে? এটা মানে একটা লাগে 52 দেওয়া যায় না, দিলে পাওয়া যাবে, দিলে পাওয়া যাবে। বলছি ভাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
সকালে দাম করছিলাম 53, এখন করছি 52, 55 বাড়ি মারা।
53, এখন বলছেন 52, 55-র বাড়ি মারা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত
হ্যাঁ, ওই 52 দাম।
52 দাম।
কত মাল আমার একটা লাগবে, আর কোনো দেখবো না,
আরে নিয়ে যাও।
ছোটো করছে
চা আছে
শাহীওয়াল।
কত চা একবারে করে, একবারে করে যাও, সম্মান দেন, আমরা তোমার গরু হিসেবে সম্মান করি।
এ ভাই, মাসে বলে 80 টাকা দাম চাইছে, তোমার তুমি নয় বেড়া তোমার আমি জানি ভাই, তোমার
ঠিকই তো আছে ভাই, আমার ফেসটা দেখলে ভাই এমনি লোক দাম কম যায়, কারণ ভাই আমরা
আচ্ছা আচ্ছা
বাসুর দেখিয়ে দাম
কন্টিনিউ কেনা বেচা করি, আমরা ব্যবসায়ী, হাটে কেনা বেচা করি, পাড়ে মাল কিনে দিই, আমাদের ফেস দেখলে এমনি দাম কম যায়।
আচ্ছা, কত বলছেন আপনি? কত বলছেন?
66 72টা আছে ভাই,
উনি চাইছে কত? 72 চাইছে।
গরু ভালো।
ভাই, মানে বাচ্চা কি সেই
সেই বাচ্চা।
হ ভাই, সত্যি তো একবার দাম করবে।
আচ্ছা আলমগীর ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, 6টা হচ্ছে তো ভাই বাঁধা
চল না একটু দেখি গরুগুলো। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম বেশ কিছু গরু। আলমগীর ভাই, টোটাল কয় পিস হলো?
ছোটো হচ্ছে 6টা ভাই, এই নোয়াখালী লক্ষ্মীপুর ভাইয়ের জন্য।
6টা। কার জন্য কালেকশন? বড় ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো।
কোথা থেকে আসছিলেন?
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
এই থামিতে থামিতে
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আলমগীর ভাই?
উনি ভালো সহযোগিতা করছে, উনি কাল ধরে আমার পিছনে খাটতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আইছি আসলে ঘুরতে, এরপরে পছন্দ হওয়ার কারণে কিছু টাকা আমি আনাইছি, আনাইয়া এই গরুগুলো আলমগীর ভাই কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আলমগীর ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন বলেন তো?
না ঠিক আছে, আলমগীর ভাই কেনাকাটা ধরন বলতে আমার থেকে সিদ্ধান্ত নিয়েই উনি বলছে।
আচ্ছা, আপনার সাথে পরামর্শ করে।
হ্যাঁ, ওনার মন গড়িয়া কোনো কিছু নাই এখানে।
আচ্ছা আচ্ছা। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার সারা বাংলাদেশ থেকে আলমগীর ভাইয়ের কাছে আসতে পারবে?
আসতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসতে পারবে।
আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি,
আচ্ছা, একটু দোয়া করে দেন তো আলমগীর ভাইয়ের জন্য।
অসুবিধা নাই, এই ছোট ভাই আবার আসবে,
ঠিক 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 আছে, ঠিক।
আবার আসতে হবে ভাই, 6টা নিচে আর 2টা নিবে, 8টা নিবে।
আইয়া দেখে গেছি, আবার আসবে।
হ্যাঁ।
তো ইনশাল্লাহ 8টা গরুতে গাড়ি ভাড়া বাদ দিও, হাসিল বাদ দিও, ওটা ব্যবসা হবে ওনার।
আচ্ছা আচ্ছা
হাসিল কত কয়ে দেন?
আচ্ছা। হাসিল হাসিল 550 সব হাটে, দিনাজপুরের সব হাটে।
হাসিল তো ভাই আপনার গরু প্রতি 550, সব হাটে দিনাজপুরে সব হাটে 550।
আচ্ছা, তো এখানে কত লাভ দিতে চাইছে গরুগুলোতে বলেন তো?
তিনটা গরুতে নালো
তিনটা গরুতে 5000 লাভ দিতেছে।
আচ্ছা আচ্ছা, দেন নাই, তাও দেন নাই।
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আলমগীর ভাই, একটু গরুগুলো দেখান আমাদের।
দেখেন, এটা 1 নম্বর গরু ভাই, শাহীওয়াল হাই বকনা 40 60,
বকনা 40, এই যে দেখি একটু, 60 60, 38 38, 45 45 45,000।
হ্যাঁ 38 45
ওই পাশেরটা
80 দিচ্ছে 80
কত? 80 80,000 80,000। এই পাশেরটা কত?
65 65 অনলি 65।
65, অনলি 65, অনলি 65। তো আমরা দেখছিলাম যে গরুগুলো আজকে বাজারটা কেমন কেমন মনে হলো বলেন তো?
বাজার বলতে ভাই ওটা কিন্তু ভাই অরিজিনাল, কালকে আমবাড়িতে কিনছি 83 84, আজকে কিনলাম 80।
হ্যাঁ আচ্ছা, আজকে কিনলেন 80।
তো প্রচণ্ড রোদের কারণে গরু প্রতি 2 দিন একটা কমে গেছে।
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই ব্রাদার ফোন দিলে ইনশাল্লাহ আমার নাম্বার যোগাযোগ করলে আমি হারে নিয়ে আসবো, গরু কিনবো, কিনতে পারবো, সমস্যা 01780737536 ইনশাল্লাহ সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে সবসময় পাবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
না ভাই সমস্যা।
আর অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন।